আমরা দেখতেছি যে লাস্ট 30 দিন মানে এক মাসে ভাইয়া সেল করছে হলো ৬০৭৬ রিয়াল। তোমাদের তো একটা এস্টাবলিশ অলরেডি বিজনেসই আছে, হ্যাঁ, তোমার বাবা, তারপরও আবার কেন মানে অ্যামাজনে আসা?
ভাইয়া, এখানে তো অলরেডি আমার একটা ইনকাম সোর্স আছে না, তো আমি চাচ্ছি যে আমার পার্সোনাল একটা ইনকাম সোর্স থাকুক।
এই যে মিস্টার ওবায়দুল ইসলাম ভাই, উনি বাবার বিজনেস দেখতেছেন, পাশাপাশি উনি অ্যামাজন বিজনেস করতেছে। সো এরকম আমরা চাই যে আপনি জবে থাকেন, বিজনেসে থাকেন বা আপনি স্টুডেন্ট হন, যে যে স্থানে থাকেন না কেন ওই স্থান থেকেই কিন্তু অ্যামাজন বিজনেস করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের সেভেন স্টার ফ্যামিলি মেম্বার নিয়ে আসছি। বরাবরের মতোই আমরা রিয়েল লাইফ স্টোরি জানাবো। আজকে আমাদের একজন ভাই আছেন আমাদের সাথে গেস্ট, ভাই আমাদের সাথে শেয়ার করবে অ্যামাজনের জার্নিটা এবং কি real history. So mister Obaidul Islam ভাই, আপনার পরিচয়টা এবং শুরু করেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আমার নাম ওবায়দুল ইসলাম। আমি থাকি হচ্ছে সৌদি আরব, বাতা 5 বিল্ডিং এ। এখানে হচ্ছে আমি কাপড়ের দোকান করি, আমি আর আমার বাবা। তো আমি চাচ্ছি যে পাশাপাশি কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তো আমি মনে করি সেক্ষেত্রে অ্যামাজন সবচেয়ে বেস্ট, কেননা অ্যামাজন আপনার থেকে নিজের থেকে কাজ করা লাগবে না, সব আপনার জন্য অ্যামাজন সবগুলো করে দিবে। তো আমি মনে করি সবচেয়ে বেটার বেটার হবে অ্যামাজন।
আচ্ছা, আমার একটা কোশ্চেন হলো, তোমাদের মানে তোমার বাবার মানে তোমাদের পারিবারিক একটা দোকান আছে সৌদি আরব রিয়াদ বাতা 5 বিল্ডিং এ, তারপরও অ্যামাজনটা বেছে নিলে কেন?
জি জি।
যে হ্যাঁ, তোমাদের তো একটা এস্টাবলিশ অলরেডি বিজনেসই আছে, হ্যাঁ, তোমার বাবা, তারপরও আবার কেন মানে অ্যামাজনে আসা?
ভাইয়া, এখানে তো অলরেডি আমার একটা ইনকাম সোর্স আছে না, তো আমি চাচ্ছি যে আমার পার্সোনাল একটা ইনকাম সোর্স থাকুক, যেটার জন্য নাকি অ্যামাজন সবচেয়ে বেটার। সেই জন্য হচ্ছে আমার অ্যামাজনে আসা।
Very good, very good. আমার কাছে খুবই ভালো লাগছে যে বাবার বিজনেস থাকার পরও, মানে পারিবারিক বিজনেস থাকার পরও আমি আরেকটা বিজনেস করতে চাই, আমার পার্সোনাল ইনকাম সোর্স থাকতে মানে থাকুক সেটা চাই। আমি চাই আসলে মানে তোমার মতো করে তোমার এই মানে জেনারেশন জেনজি এভাবে চিন্তা করো সেটা আমি চাই। কারণ সবারই ইনকাম থাকুক। যখন টাকা হলো লাইফে সবচেয়ে ডিমান্ডেবল একটা জিনিস, টাকা থাকলে হ্যাপিনেস থাকে, মানুষ বলা যায় যে ফ্রিডম ভাবে চলাফেরা করতে পারে। সো আমি চাই বাংলাদেশে যারা আছে তারা সবাই ফ্রিডম ভাবে চলুক আর সবাই ভালো থাকুক এক কথায়। সো আমরা তো শুনলাম আসলে কেন অ্যামাজনে আসছে, উনি অ্যামাজন বিজনেস করতেছে। সো অ্যামাজন বিজনেস করতেছে, প্রফিট কত? আমরা এখন আসলে প্রফিটটা জানতে চাই, রিয়েল টাকাটা আমরা দেখতে চাই, সেটা দেখতে চাই। So mister Obaidul Islam, screen share করো এন্ড আমাকে দেখাও, আমার ভিউয়ারদেরকে দেখাও। ওকে, আমরা দেখতেছি লাস্ট 7 দিনে ভাইয়ার সেল হলো ৯০৪৫ রিয়াল। রিফ্রেশ দাও তো, একটা নিচের দিকে টান দাও, এটা কি রিয়েল না আবার স্ক্রিনশট দেখাচ্ছ ভাইয়া? Good, is the real. And last 30 days দেখাও।
ওকে, আমরা দেখতেছি যে লাস্ট 30 দিন মানে এক মাসে ভাইয়া সেল করছে হলো ৬০৭৬ রিয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আর বরকত দেন। এন্ড টোটালটা দেখি আমরা, টোটাল সেল, এই স্টোরের সেল টোটাল কত? টোটাল বেশি না, লাস্ট ওয়ান মান্থ এক মাসেই মোটামুটি ভালো সেল করতেছে। ওভারঅল সেলটা দেখতেছিলাম তোমার যে তুমি টোটাল সেল করছো ৬৪৫৬ রিয়াল। সো ওকে, এই যে তুমি লাস্ট এক মাস ধরে অ্যামাজন বিজনেসটা করতেছো, প্রফিট কত আসলে? এটা তো সেল, তোমার এক মাসে প্রফিটটা হলো কত? তুমি যে আসলে অ্যামাজন থেকে ইনকাম করার জন্য, অ্যামাজন থেকে বিজনেস করে পার্সোনালি মানে ইনকামটা বাড়ানোর জন্য যে আসলা, সো কত বাড়াইলা আসলে, এক মাসে কত পাইলা আসলে?
ভাইয়া এক মাসে আমার প্রফিট বলতে ধরেন 30%। 30% বলতে ধরেন এখানে যদি ৬৭৫৬ রিয়াল হয়, তাইলে ধরেন ১৫০০ প্লাস।
সো তুমি যে অ্যামাউন্টটা বলছো, এই অ্যামাউন্টটা বাংলায় কত আসে?
ওকে। এ বাংলায় মিনিমাম ৪৫,০০০।
৪৫,০০০ আসতেছে, ফাইন। সো ৪৫,০০০ আসতেছে তোমার মানে ইনকাম। সো এটা কি মনে হচ্ছে যে প্রথম মাসে তোমার ৪৫ আসছে, সামনে অবশ্যই আরো বাড়বে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অবশ্যই।
সো তুমি কি হ্যাপি এই যে প্রথম মাসে ৪৫,০০০ টাকা তুমি প্রফিট করছো, এটা তোমার একদমই একটা এক্সট্রা ইনকাম, তো তুমি কি হ্যাপি?
হ্যাঁ। হুম। অবশ্যই হ্যাপি।
আমরা যেখানে ছিলাম যে আমরা বাংলা টাকা যদি ধরি, হ্যাঁ, যারা সৌদি আরবে আছে, মিডল ইস্টে আছে, তারা এই ১৫০০ টাকার বিষয়টা বুঝবে, কিন্তু যারা মানে এর বাহিরে আছে, আমরা রিয়ালের সংখ্যাটা বুঝি না। আমরা যেটুকু বুঝলাম যে ৪৫,০০০ টাকার মতো প্রফিট প্রথম মাসে যদি ৪৫ হয়, ইনশাআল্লাহ যত পুরানো হবে, যত এক্সপার্ট হবে, যত অ্যামাজন সম্পর্কে আরো জানবে, দিন দিন আরো বাড়তে থাকবে। সো আমরা বরাবরের মতোই বলি, সেভেন স্টারের একটাই লক্ষ্য, টার্গেট, যে আমাদের ভাইয়েরা দেশে থাকুক বিদেশ থাকুক, দেখেন এটার জন্য ফুল টাইম করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি করলেও অসুবিধা নেই, কিন্তু আপনি কাজের পাশাপাশি এই যে মিস্টার ওবায়দুল ইসলাম ভাই, উনি বাবার বিজনেস দেখতেছেন, পাশাপাশি উনি অ্যামাজন বিজনেস করতেছে। সো এরকম আমরা চাই যে আপনি জবে থাকেন, বিজনেসে থাকেন, বা আপনি স্টুডেন্ট হন, যে যে স্থানে থাকেন না কেন ওই স্থান থেকেই কিন্তু অ্যামাজন বিজনেস করা যায়। আপনি কোথাও যেতে হবে না, আপনি যে জায়গায় থাকেন না কেন। Right mister Obaidul Islam?
Yes.
Okay, এখন আমাদের যে ভাইয়েরা আছে, স্টুডেন্ট বা কেউ জব করতেছে, কেউ বিজনেস করতেছে, তাদের কি আমাদের বিজনেসটা করা উচিত?
জি অবশ্যই। এটা হচ্ছে আপনার কাজের পাশাপাশি এটা হচ্ছে সবচেয়ে, আমি মনে করি সবচেয়ে একটা ভালো বিজনেস। কেননা এখানে আপনার থেকে কাজ করা লাগতেছে না, আপনার হয়ে সবগুলো অ্যামাজন করতেছে।
সো এখানে বিষয়টা হলো মানে আপনি যখন একটা প্রসেস বিল্ড আপ করে দিবেন, যদি অ্যামাজন এফবিএ করেন, আপনাকে কিছুই করতে হবে না, না আপনার বলা যায় এমপ্লয়ি দরকার, না আপনার ওয়্যার হাউস দরকার, হ্যাঁ মানে কোনো কিছু দরকার নাই। আর জাস্ট আপনার মোবাইল বা ল্যাপটপ দিয়ে আপনি সব করতে পারবেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই। সো এখানে বিষয়টা হলো মিস্টার ওবায়দুল ইসলাম, যে সেভেন স্টার আপনাকে কিভাবে হেল্প করছে আসলে?
ভাইয়া সেভেন স্টার বলতে সেভেন স্টার আমাদেরকে 24 আওয়ার্স আমাদেরকে সাপোর্ট দেয়।
এমনকি বলতে গেলে আশরাফুল ভাই, ওনাকে আমি যখন নক দিই, রাতে হোক সকালে হোক যে কোনো টাইমে উনি একটা নক দেওয়ার সাথে সাথে যে কোনো সমস্যার সমাধান উনি আমাকে করে দেয়।
কোনো টাকা কি নিছে?
না, টাকা নেই নাই।
কারণ উনি তো আমাদের স্যার, উনি তো আশরাফুল ইসলাম সোহাগ স্যার, উনি আমাদের মেন্টর সেভেন স্টারের, না not support mentor.
জি, জি, জি।
উনি ডিরেক্ট মেন্টর থেকে তুমি হেল্প নিছো, কোনো টাকা কি পে করছো এক্সট্রা কোর্সের বাহিরে?
জি। না ভাইয়া।
ওকে, সো তুমি বলতে চাচ্ছ যে 24 আওয়ার্সই সাপোর্ট পাইছো আমাদের থেকে, এমনকি ডিরেক্টলি স্যার থেকে হেল্প নিছো। Very good.
জি।
সো আমাদের পজিটিভ দিক বললাম, নেগেটিভ দিক কি আছে কোনো বলো? যদি কোনো নেগেটিভ দিক থাকে, খারাপ দিকটাও বলো সেভেন স্টারের।
না ভাইয়া, নেগেটিভ দিক তো আমি তেমন কিছু দেখতেছি না আপনাদের। আলহামদুলিল্লাহ বলতে গেলে সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তারপর একটা মানুষের সব দিক দিয়ে ভালো থাকে না, খারাপ দিক থাকতে পারে। সো ইনশাআল্লাহ তুমি তোমার দিক থেকে খারাপ দিক কোনো দিক মনে হয় নাই, কোনো অসুবিধা নেই।
জি, জি।
যদি কারো কাছেই আমাদের কোনো খারাপ দিক থাকে প্লিজ আমাদেরকে বলেন, আমরা সবসময় চাই শুধরাতে চাই। আমাদের যদি আপনারা আমাদের গঠনমূলক সমালোচনা করেন সেভেন স্টারে, সেটা আমরা চাই সবসময় ডেভেলপ করার জন্য। আমরা চাই উন্নতি কখনোই শেষ হয় না, আমরা উন্নতি করতে চাই, আরো বেটার সার্ভিস আপনাদেরকে দিতে চাই। আসলে মিস্টার হোবাইদুল ভাই, এমনকি আমাদের যে ভাইয়েরা আসলে আমাদের থেকে এসে শিখতেছেন, পার্সোনালি উনিরা বেটার করতেছেন, লাইফে আরো বেটার হচ্ছে। তো আমরা চাই যে এই ভাইদের মতো আরো যে ভাইয়েরা আছে সবাই যেন বেটার করে, তাদের লাইফের জন্য আরো উন্নতি হয়, তারা যেন আরো ফ্রিডম পান। আমরা আমাদের সেভেন স্টার লক্ষ্যই একটা, যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা দেশ এমনকি দেশের বাইরে বিদেশে যে যে জায়গায় থাকুক না কেন তিনি যেন স্বাবলম্বী হন এমনকি তার লাইফে ফ্রিডম ফ্রি আসে। Best of luck mister Obaidul Islam, thank you. আমি চাই এমনকি 1 লাখ রিয়াল সেল করার পরে আবারও তোমার সাথে ইন্টারভিউতে বসবো, এমনকি তোমার স্টোরিটা আমাদের ভাইদেরকে শোনাবো ইনশাআল্লাহ। সো সেই ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
Okay, thank you. So যারা অ্যামাজন বিজনেসটা শিখতে চাচ্ছেন, উপরে নিচে কোথাও আমাদের নাম্বার, আমাদের সাপোর্ট টিমের নাম্বার এবং কি আমাদের ইনবক্স পেয়ে যাবেন, মেসেঞ্জার, WhatsApp নাম্বার পেয়ে যাবেন।
ওকে ভাই।
আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের টিম আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে কিভাবে প্রসেস করতে হবে। সো সেদিন আবারও দেখা হচ্ছে আমাদের কোর্সে আপনার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।